একে অদ্ভুত মিল বলা চলে। গত বিপিএলে ফরচুন বরিশালের বিপক্ষে শেষ ওভারে তিরিশ রান নিয়ে রংপুর রাইডার্সকে জিতিয়েছিলেন নুরুল হাসান সোহান। সেদিন বিপক্ষে ছিলেন তামিম মুশফিক মাহমুদুল্লাহরা। শুক্রবার ঢাকা প্রিমিয়ার লিগে তামিম মুশফিক মাহমুদুল্লাহদের মোহামেডানের বিপক্ষে সেই একই চিত্র। আবারও স্মৃতি ফিরিয়ে নায়ক হওয়ার সুযোগ সোহানের সামনে, কিন্তু এবার পারলেন না। শুরু থেকেই ধানমন্ডি স্পোর্টস ক্লাবের উইকেট একের পর এক পড়ে যায়। আটত্রিশ রানে পড়েছিল টানা তিন উইকেট, এরপর উনআশি রানের মধ্যে আরও তিনটি। শেষ দিকে এক বোলারকে নিয়ে একা লড়াই করে যান সোহান। একের পর এক শটের রেঞ্জ বাড়াতে থাকেন। মোহাম্মদ সাইফুদ্দিনের বলে টানা দুই ছক্কা মেরে সেঞ্চুরি পূর্ণ করেন, যা তার লিস্ট এ ক্যারিয়ারের ষষ্ঠ ও এবারের লিগে দ্বিতীয়। টানা তৃতীয় বলে ছক্কা মারতে গিয়ে ডিপ মিড উইকেটে ধরা পড়েন। সোহান পারেননি বিপিএলের সেই ম্যাচ ফেরাতে। তার আউটের সঙ্গে হার নিশ্চিত হয় ধানমন্ডির। তিরানব্বই বলে দারুণ একশো রানের ইনিংসেও গোমরা মুখে ফিরতে হলো সোহানকে।